তন্দুরি চিকেন খেতে চান কিন্তু বাড়িতে তন্দুরি ওভেন আর তন্দুরি মশলা নেই? তাহলে দেখে নিন এই ছোট্ট রেসিপি আর বানিয়ে ফেলুন চিকেন তন্দুরি। প্রথমে এক কিলো চিকেন নিয়ে নিলাম। ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি লেবুর রস, আদা রসুন পেস্ট, দই, সাদা তেল, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর ধনের গুঁড়ো। চিকেনে লেবুর রস দিয়ে মাখিয়ে নিলাম। তারপর চার চামচ আদা রসুন পেস্ট দিলাম। এবার সব মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দু চামচ, ধনের গুঁড়ো দু চামচ, জিরের গুঁড়ো দু চামচ, লঙ্কার গুঁড়ো তিন চামচ, নুন তিন চামচ, পঞ্চাশ গ্রাম দই, চার চামচ সাদা তেল দিয়ে মেখে নিলাম। ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিলাম। তারপর নিয়ে নিলাম চার চামচ মাখন, অর্ধেক রসুন কুচি, এক চামচ কসুরি মেথি, গ্রেট করা দুটো পেঁয়াজ। এবার ফ্রাই প্যানে মাখন দিয়ে দিলাম। তারপর কসুরি মেথি দিলাম, তারপর রসুন কুচি দিলাম, তাতে দু চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভাজা হলে নেড়ে দিলাম। তারপর প্যানে একে একে সব চিকেনগুলো দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে ভালো করে একবার নাড়িয়ে দিলাম আর ওভেনের ফ্লেম লো করে দিলাম। খেয়াল রাখতে হবে তলায় যাতে না লেগে যায়, ওই জন্য বারবার করে নাড়িয়ে দিতে হবে। জল শুকিয়ে যাওয়া অবধি লো ফ্লেমে নাড়িয়ে যেতে হবে, যাতে মশলা পুরো চিকেনে লেগে যায়। ঝোল শুকিয়ে গেলে পরে এবার চিকেনের গায়ে পোড়া পোড়া লেগে গেলে প্লেটে তুলে নিন। এবার সার্ভ করে দিন টেস্টি চিকেন তন্দুরি।